মোবাইলে চার্জ বেশি সময় থাকে না, এই জন্য এখন চিন্তা করছেন ব্যাটারি পরিবর্তন করবেন। মোবাইলের ব্যাটারি পরিবর্তন করার কোনো দরকার নেই। ব্যাটারি পরিবর্তন না করে মোবাইলের গুগল প্লে স্টোর অ্যাপের কয়েকটি সেটিংস বন্ধ করুন। আশা করি সেটিংসগুলো প্লে স্টোর থেকে বন্ধ করার পরে মোবাইলের ব্যাটারি ব্যাকআপ বৃদ্ধি পাবে। মোবাইল ব্যাটারি একবার ফুল চার্জ করে বেশি সময় ব্যবহার করতে পারবেন। প্লে স্টোরের কোন সেটিংসগুলো বন্ধ করতে হবে চলুন দেখি। মোবাইলের গুগল প্লে স্টোর অ্যাপটি ওপেন করে জিমেলের লোগোতে ক্লিক করে সেটিংসে ক্লিক করবেন। জেনারেল সেটিংসে ক্লিক করে ইউজ ডিভাইস লোকেশন সেটিংসটি খুঁজে বের করবেন। এই সেটিংসটি এতদিন প্লে স্টোরে অন থাকার কারণে গুগল প্লে স্টোর আপনার মোবাইলের চার্জ সবচেয়ে বেশি নষ্ট করেছে। ইউজ ডিভাইস লোকেশন সেটিংসটি বন্ধ করবেন। উপরের দিক থেকে থিম সেটিংসে ক্লিক করবেন। এই সেটিংসটি আপনার মোবাইলের প্লে স্টোরে লাইট সিলেক্ট আছে, দেখবেন মোবাইলের ডিসপ্লে সাদা দেখাবে, মানে লাইট সিলেক্ট থাকলে ডিসপ্লে সাদা দেখায়, আর সাদা থাকার কারণে মোবাইলের ডিসপ্লে অনেক চার্জ নষ্ট করে। ডার্ক সিলেক্ট করে ওকেতে ক্লিক করবেন, মোবাইলের ডিসপ্লে কালো করে ব্যবহার করবেন। প্লে স্টোর ব্যবহার করার সময় চার্জ ডিসপ্লে কম নষ্ট করবে। আমার মোবাইলের প্লে স্টোরে সিস্টেম ডিফল্ট সিলেক্ট করা আছে, তবু ডিসপ্লে কালো দেখাচ্ছে, কারণ আমি মোবাইল কালো করে ব্যবহার করছি। মোবাইলের ব্যাটারি ব্যাকআপ বাড়ানোর জন্য আপনিও এই কাজটি করতে পারেন। মোবাইল কালো করার জন্য মোবাইলের সেটিংসে ক্লিক করবেন, সেটিংস থেকে ডিসপ্লে সেটিংসে ক্লিক করবেন, ডার্ক সেটিংসে ক্লিক করবেন, মোবাইলের ডিসপ্লে কালো হয়ে যাবে। ব্রাইটনেস কম দিয়ে মোবাইল ব্যবহার করবেন। এখন আবার প্লে স্টোর অ্যাপটি ওপেন করবেন। প্লে স্টোরের আরও কয়েকটি সেটিংস পরিবর্তন করতে হবে। প্লে স্টোর ওপেন করে জিমেলের লোগোতে ক্লিক করে সেটিংসে ক্লিক করবেন। জেনারেল সেটিংসে ক্লিক করে নোটিফিকেশানস সেটিংসে ক্লিক করবেন। আপডেটস অ্যাভেলেবেল সেটিংসটি বন্ধ করবেন। এই সেটিংসটি অন থাকলে গুগল প্লে স্টোর সবসময় আপনার মোবাইলের ব্যাকগ্রাউন্ডে চলতে থাকবে। কোন অ্যাপে নতুন আপডেট আসে তা দেখবে এবং আপনাকে নোটিফিকেশান দিয়ে জানাবে। কোনো দরকার নেই। আপডেটস অ্যাভেলেবেল সেটিংসটি বন্ধ করে রাখবেন। মোবাইলের ব্যাটারি ব্যাকআপ বাড়ানোর জন্য এই সেটিংসটি বন্ধ করবেন। অ্যাকাউন্ট সেটিংসটি বন্ধ করে আপডেটস কমপ্লিটেড সেটিংসটিও বন্ধ করে রাখবেন। নোটিফিকেশানস সেটিংস থেকে এই তিনটি সেটিংস বন্ধ করে ব্যাকে চলে আসবেন। জিমেলের লোগোতে ক্লিক করে সেটিংসে ক্লিক করে নেটওয়ার্ক প্রিফারেন্স সেটিংসে ক্লিক করবেন। এখানে তিনটি সেটিংস থাকবে, এই তিনটি সেটিংস পরিবর্তন করবেন।
প্রথম সেটিংসে ক্লিক করে নিচের সেটিংসটি সিলেক্ট করে ওকেতে ক্লিক করবেন। আবার দ্বিতীয় সেটিংসে ক্লিক করে নিচের সেটিংসটি সিলেক্ট করবেন, অটো প্লে ভিডিওস সেটিংসটিও নিচের সেটিংসটি সিলেক্ট করবেন। ব্যাকে চলে আসবেন। আচ্ছা, আপনার মোবাইলে যে অ্যাপগুলো ইনস্টল করা আছে এই অ্যাপগুলো কি কয়েকদিন পর পর আপডেট করেন? হয়তো করেন না। এই জন্য আপনার মোবাইলের সাথে পুরাতন অ্যাপগুলো ভালোভাবে অপটিমাইজ হয় না, আর অপটিমাইজ না হওয়ার কারণে অ্যাপগুলো মোবাইলে সমস্যা তৈরি করে, মোবাইলের চার্জ বেশি নষ্ট করে। অ্যাপগুলো ব্যবহার করার সময় মোবাইল হ্যাং করে, স্লো কাজ করে। মোবাইলের অ্যাপগুলো আপডেট করে নেবেন। অ্যাপ আপডেট করার জন্য প্লে স্টোর ওপেন করে জিমেলের লোগোতে ক্লিক করে ম্যানেজ অ্যাপস সেটিংসে ক্লিক করবেন, আপডেটস সেটিংসে ক্লিক করবেন। এই যে দেখুন, আমার মোবাইলের এই অ্যাপগুলোতে নতুন আপডেট এসেছে। আপডেটে ক্লিক করে একটি একটি অ্যাপ আপডেট করতে পারবো, অথবা আপডেট অলে ক্লিক করে মোবাইলের সব অ্যাপ একসাথেও আপডেট করে নিতে পারবো। আমার মোবাইলের সিমে এমবি অনেক কম, এখন অ্যাপ আপডেট করব না, পরে ওয়াইফাই কানেক্ট করে আপডেট করে নিব। আপনি এখনই আপডেট করে নিতে পারেন যদি মোবাইলে এমবি থাকে। ম্যানেজ অ্যাপস সেটিংসে ক্লিক করে ম্যানেজে ক্লিক করে দিস ডিভাইসে ক্লিক করে নট ইনস্টলডে ক্লিক করবেন। মোবাইলে যে অ্যাপগুলো ইনস্টল করে আবার আনইনস্টল করেছেন সেই অ্যাপগুলো এই সেটিংসে জমা হয়ে আছে। অতিরিক্ত অ্যাপ জিমেল স্টোরেজে এইভাবে জমা হয়ে থাকলে মোবাইল হ্যাং করবে, স্লো চলবে। মোবাইল হ্যাং স্লো হওয়ার কারণে মোবাইলের ব্যাটারি ব্যাকআপও কমে যাবে। এখান থেকে অ্যাপ রিমুভ করে রাখবেন। অ্যাপের নামের পাশের বক্সে এইভাবে টিকমার্ক দিয়ে ডিলেটের আইকনে ক্লিক করে রিমুভে ক্লিক করবেন, অ্যাপ রিমুভ হবে। সব অ্যাপ পরিষ্কার করে রাখবেন। অনেক অ্যাপ অনেক সময় মোবাইলে ইনস্টল করার দরকার হয়। আপনার মোবাইলে অনেক অ্যাপ ইনস্টল করে রেখেছেন, মোবাইলে যে অ্যাপগুলো ইনস্টল করা আছে এই অ্যাপগুলো থেকে কোনো একটি অ্যাপে যদি সমস্যা থাকে তাহলে কিন্তু মোবাইলের ব্যাটারি ব্যাকআপ অনেক কমে যাবে। তাই এখনই মোবাইলের সব অ্যাপ স্ক্যান করে দেখবেন, কোনো অ্যাপে সমস্যা থাকলে অ্যাপটি আনইনস্টল করে দিবেন। অ্যাপ চেক করার জন্য প্লে স্টোর অ্যাপ ওপেন করে জিমেলের লোগোতে ক্লিক করবেন, প্লে প্রোটেক্ট সেটিংসে ক্লিক করে স্ক্যানে ক্লিক করবেন। দেখুন মোবাইলের সব অ্যাপ প্লে স্টোর স্ক্যান করছে।
টিকমার্ক শো হলে মোবাইলের সব অ্যাপ ঠিক আছে, আর উপরের দিকে টিকমার্কের জায়গায় কোনো অ্যাপের আইকন নাম শো হলে অ্যাপটিতে সমস্যা আছে, অ্যাপটি আনইনস্টল করে দিবেন। ব্যাটারি ব্যাকআপ বাড়ানোর জন্য এইভাবে একবার মোবাইলের সব অ্যাপ স্ক্যান করে দেখবেন। আশা করি প্লে স্টোরের এই সেটিংস এবং কাজগুলো যদি সঠিকভাবে করেন তাহলে আপনার মোবাইলের ব্যাটারি ব্যাকআপ বৃদ্ধি পাবে। মোবাইল একবার ফুল চার্জ করে বেশি সময় ব্যবহার করতে পারবেন। মোবাইলের ব্যাটারি পরিবর্তন করার কোনো দরকার হবে না। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।